আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করছি মহান আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো রয়েছি। শুরুতেই আলোচনার একটি বিশেষ বস্তু আপনার সাথে আলোচনা করে নিচ্ছি যে যেহেতু আমার চ্যানেলে ওয়ার্নিং রয়েছে, যার কারণে আমি কিন্তু কিছু রূপক শব্দ ব্যবহার করছি। আমাকে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার চ্যানেলটি বন্ধ হয়ে যাওয়ার পথে রয়েছে। আমি 90 দিন আপনাদের সাথে আর যোগাযোগ রাখতে পারবো না ওই চ্যানেলে, যার কারণে আমি একটা নতুন চ্যানেল খুলে আপনাদেরকে সেই লিঙ্কটা দিয়েছি। যারা আমার ভিডিও নিয়মিত পেতে আগ্রহী বা ভালো লাগে তারা সেই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার এই নতুন ইউটিউব চ্যানেল শেয়ার মার্কেট নিউজে সংযুক্ত থাকবেন। ধন্যবাদ। আরেকটি আলোচনা, সেটা হচ্ছে যে আমি আজকে বাজারের লাইভের মাধ্যমে আপনাদের যে বক্তব্যটা দিতে এসেছি সেটা হলো যে আমরা যখন কোনো কোম্পানির বা কোনো মাছের নাম বলি তখন কিন্তু এর উদ্দেশ্য এটা নয় যে আগামীকাল বা পরের দিন এটা হল্ট হবে। আমরা সবসময় যেমন বিগত দিনে আজ থেকে 2 মাস আগে বা 1 মাস আগে বা 15 দিন আগে যেসব মাছের নাম আমি বলেছি সেই মাছেরগুলো কিন্তু আজকে চড়া দামে লেনদেন হচ্ছে। যারা সেই মাছগুলোকে শুটকি বানিয়ে রেখেছেন যেন হাতছাড়া করেন নাই, এবং আমরা যারা এই পরিবারের সদস্য যারা No Profit No Sell এই স্লোগানে বিশ্বাসী করে রেখে দিয়েছেন তারা আজকে কিন্তু ডাবল প্রফিট নিতে পারছেন বা এবং এটাই কিন্তু সত্য। সো আমি চলে আসি যে এই আলোচনায় আমরা যে মাছগুলোকে শুটকি বানিয়ে রেখেছিলাম সেটা আজকে একটু দেখব, এবং গতকাল যে দুটা মাছের নাম বলেছি সেটাও আপনারা একটা সময় অঙ্ক মিলে নেবেন। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, আগের ভিডিওগুলো দেখার পর আপনারা আমরা দেখবেন যে কত দাম পর্যন্ত আমি শুরু করেছিলাম, আজকে সেটার দাম কত দূর পর্যন্ত এসেছে এই শুটকি মাছটা। সো চলে আসি, দেখুন এখানে আজকে আমাদের টপ লিস্টে রয়েছে প্রায় 400টি কোম্পানির মধ্যে টপ লিস্ট রয়েছে আমাদের সেই ওয়াচ লিস্টে, যেটা জেমিনিসি আজকে প্রায় 15 টাকা 70 পয়সা দর বৃদ্ধিতে লেনদেন হচ্ছে 172 টাকা। আজ থেকে 2 মাস আগে আপনাদেরকে কিন্তু ডিক্লেয়ার দিয়েছিলাম, বলেছিলাম যে আমার এই ভিডিওটি আজকে আপনাদের খাতায় লিখে রাখুন, দামটা লিখে রাখুন। আমি আশা করছি সেই ভিডিওগুলো আপনাদের কাছে আছে এবং অনেকেই আমার ভিডিও নিয়মিত দেখে থাকেন। সুতরাং এই কথাগুলো অর্থ হচ্ছে যে আপনাদের মধ্যে একটি বিশ্বাস এবং আস্থা যেন জন্মগ্রহণ করে এবং একটি সুন্দর একটি পরিবেশের অপেক্ষা যেন থাকে। এই স্লোগানটা যারা মেনে চলেছেন No Profit No Sell, তারা কেউ কিন্তু ক্ষতিগ্রস্ত হন নাই। যেমন যে সোনালী আঁশ 12 টাকা 70 পয়সা আজকে দর বৃদ্ধিতে লেনদেন হচ্ছে 2 টাকা 214 টাকা দাম বৃদ্ধি পেয়েছে। এবং আমরা সবসময় আপনাদেরকে যে বিষয়গুলো নিয়ে একদম খুব স্পষ্ট বলে থাকি, যেমন ওরিয়ন ইনফিউশন, যে আমরা কখনোই লস দিয়ে কোনো শেয়ার আমরা বিক্রি করব না। আমরা আমাদের কাঙ্ক্ষিত লাভ যখন আসবে তখন আমরা মাছকে আমরা আমাদের মতো করে ছেড়ে দেব, এটাই আমাদের লক্ষ্য। এবং আমরা কখনোই এখান থেকে কোনো আইটেম বাস করি না, আমরা কোনো আইটেম দিতেও চাই না। তবে হ্যাঁ, অনেক সময় আজকে বললাম কালকে ভালো করেছে, এটা ভেরি মাচ লাকি 13। বাট আমরা পরিকল্পনা করি সবসময় 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস পর্যন্ত অনেক সময় সময় লাগে। যেমন গতকাল যে মাছগুলোর কথা বলেছে যে আমেরিকা থেকে দুটি বাল্ক জায়গা কেনার কথা রয়েছে, আজকে বাজারে অবস্থা এটা ভেরি মানে খুব শীঘ্রই আমরা দেখবো যেটা হল্ট হচ্ছে বা অনেক দূরে এগিয়ে যাবে, কিন্তু আজকে হয় না। এর কারণটা কি? আমরা সেই জায়গায় সবাইকে এই বার্তাটা দিতে পারি নাই, অনেকে এটা জানেই না, এই খবরটা জানে না। 34 লক্ষ বা 35 লক্ষ যদি বিনিয়োগকারী থাকে, তারা দেখা যাচ্ছে যে 2, 4, 5 লাখ হয়তো বিনিয়োগকারী এই মার্কেটের সাথে জড়িত রয়েছেন প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, বা হয়তো নিয়মিত খবর রাখেন। বাকি 25 লক্ষ আমরা বিনিয়োগকারী রয়েছেন, তারা কিন্তু এসব খোঁজ খবর রাখেন না। তারা কখনো কখনো ওই ফোন করে কিনে, ফোন করে বিক্রি করে। আর ব্রোকার হাউস থেকে আপনাদেরকে এই ধরনের নিউজ সাধারণত দিবে না, তারা শুধু আপনাকে আইটেমের নিউজ দিয়ে থাকে। এবং অনেকেই কিন্তু এই মোবাইলের সাথে সংযুক্ত নয়, যার কারণে আমাদের পরিবারের সদস্য আমি সবসময় বলি যে যদি সুযোগ থাকে আপনারা আমাদের এই পরিবারের শেয়ারটা আপনি করে দেন, অন্যান্য জায়গায় সবাই যেন সংযুক্ত হতে পারে, তাহলে বেশি লোকজন যখন আমরা এই বাজারে কানেক্টিভিটি হতে পারবো, সবাইকে যখন আমরা সচেতন হতে পারবো, তখন কিন্তু আমরা বাজারটা ভালো করবো। যতক্ষণ পর্যন্ত আমরা সচেতন না হব ততক্ষণ পর্যন্ত গেমলার বলেন, মামুরা বলেন, বা যারা এই যে বড় বড় বিনিয়োগকারী রয়েছে তারা কিন্তু এই ছোটো ছোটো বিনিয়োগকারী খেয়ে ফেলে দিচ্ছে। আমি সেই কারণে কিন্তু রূপক শব্দটা ব্যবহার করেছি যে বড় বড় মাছ ছোটো ছোটো মাছকে খেয়ে ফেলছে। আর আমরা এতটা গুজব নির্ভর বিনিয়োগকারী এই বাজারে রয়েছি যে যে কোনো খবরের মধ্যেই আমরা নেগেটিভ খুঁজে বেড়াই এবং গুজব নিয়ে খুব বেশি ইন্টারেস্টেড। যেমন বর্তমানে আজকে 2-3 দিন ধরে যে গুজবটা নড়ছে সেটা হচ্ছে মার্জিন লোন ইস্যু নিয়ে একটা গুজবে বাজারটাকে একদম তছনছ করে দিচ্ছে। সো আমরা এইসব থেকে দূরে থাকতে হবে এবং এই যে লাফালাফি, একটা থেকে লস দিয়ে বিক্রি করে আরেকটা দিকে দৌড় মেরে যাওয়া, একটাকে কিছু পয়সা লস দিয়ে আরেকটা দিকে দৌড় মেরে কিনতে যাওয়া, এসব কারণে একদিক দিয়ে যেমন ব্রোকার হাউসে তারা কমিশন বিজনেস ভালো করতে পারে, পাশাপাশি আপনাকে সবসময় তারা এঙ্গেজ রাখতে পারে। এবং আমি আশা করছি যে সকলের প্রতি এই মোটিভটা আমরা চালু করতে চাই, আমাদের এই পরিবারের মাধ্যমে এই বার্তা দিতে চাই যে আমরা No Profit No Sell ছাড়া আমরা বিক্রি করব না। পাশাপাশি আপনারা সবসময় সুদূর প্রসারে চিন্তা করে আপনার এই বিনিয়োগ বাজারে আসবেন এবং আপনার যে টাকাটা ফ্রিজ মানি রয়েছে, লেজার মানি রয়েছে, বা যে টাকা আপনার একেবারেই মানে দৈনন্দিন কাজে ব্যবহার হচ্ছে না, ঠিক সেই টাকাটা নিয়ে এসে বিনিয়োগ বাজারে বিনিয়োগ করা ভালো। যারা নতুন বিনিয়োগ করে আসছেন আমি তাদের প্রতি অনুরোধ করব, আপনারা কখনোই এক স্লটে সব টাকা দিয়ে কিনে টাকা আটকে ফেলবেন না। ক্রমান্বয়ে ধীরে ধীরে কিনে, পর্যায়ক্রমে কিনে আপনি সেই সময় কাঙ্ক্ষিত সময় পর্যন্ত অপেক্ষা করবেন। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।